অনেকে ওয়াদা করেছে আল্লাহ, ইহার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় মেহেরবানি করে দয়া করে আল্লাহ মাফ করে দেবে। হুজুর হুজুর আলা আওলাদ ইমাম হাসান হোসেন গৌসুল আজম খালিদ ফুরফুরার দাদা হুজুর আহমদ বড় হুজুর মিজুর হুজুর। আল্লাহ যে সকল ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, বাপেরা, চাচারা হাত তুলেছে আল্লাহ, না জানি কারা আব্বা যান, আম্মা যান, নানা যান, মায়ের মুরব্বী, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। যদি কারো কবরে আযাব হয়, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দেবে। কবর কে আল্লাহ জান্নাত। কাল কিয়ামত মে ডান হাতে নেক আমল নামা আর সাজ মে ছায়া হাউজে কাউসার ডান হাত। এ গ্রাম, এ গ্রামের আশেপাশে যত কবরবাসী আছে আল্লাহ সকলে দরবারে পৌঁছে দেবে। আল্লাহ কমিটিদের মধ্যে মিল মাহাব্বাত মা বোনগুলো মাহফিলটা কায়েম করেছে আল্লাহ, প্রতি বছর এই মাহফিল কায়েম করার তৌফিক দেবে। আল্লাহ আমরা গুনাহগার সিয়াগার গুনার বোঝা মাথায় করে রহমতি দরবারে হাত তুলেছে আল্লাহ, তুমি আমাদের জীবনে জিন্দেগির গুনার খাতাকে আল্লাহ মাফ করে দাও। কে বিপদে আছে মুসলিম জানি না আল্লাহ, বিপদ আপদ মুসিবত হেফাজত, জিন শয়তান মানুষ বেঈমান কাফির ইহুদি নাসারা খ্রিস্টান মুনাফিক। তুমি তো বলেছো বান্দা বল আমি আল্লাহ শুনবো, বান্দা চা আমি আল্লাহ দেবো, বান্দা নিয়ে কর আমি আল্লাহ কবুল করবো। আল্লাহ যে যা আশা নিয়েতে হাত তুলেছে আল্লাহ, এদের আশা বসা নিয়ে কবুল করে নেন। পর্দার মা বোনেরা হাত তুলেছে, মা বোন আশা নিয়ে কবুল করবেন, সংসারে আল্লাহ শান্তি দেবে, বোনেদের নসিব তকদিরকে আল্লাহ বড় করে দেবেন, বাচ্চাদের হায়াত দারাজ করে দেবে।
জীবনে জিন্দেগিতে হায়াতে মত একবার কাবা শরীফ রাসূলুল্লাহ দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দেবেন। জীবনে জিন্দেগিতে হায়াতে মতে মাঝে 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 আমার রাসূলুল্লাহর নূরের চাঁদ মুখটা আল্লাহ
স্বপ্নে স্বপ্নে দিদার করে দেবেন আল্লাহ।
হাত পেতেছিলাম, যে যা নিয়েতে দিয়েছে কবুল করেন, ওদের রুজি রোজগারে বরকত দেবেন, আয় উন্নতি বরকত দেবেন, ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দেবেন, এদের মাই মুরব্বীকে জান্নাতি বানিয়ে দেবেন। জীবনে কাবা শরীফ রাসূলুল্লাহ দরবারকে চোখে দেখা তৌফিক দেবেন আল্লাহ। ময়দানে মাহশরে আজকে এই মাহফিলকে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের হেফাজত করেন, হেদায়েত করেন, আল্লাহ আপনি আমাদের কবুল করেন। ফুরফুরা শরীফের দোয়া, দাদা হুজুরের দোয়া আল্লাহ আমাদের নসিব করে দেবে। যে বাড়িতে আমার খাবার ব্যবস্থা করেছে বাড়ি ওরা রুজি রোজগারে বরকত দেবে। আয় আমার আল্লাহ, ময়দানে মাহশরে আজকের মাহফিলকে নাজাতের জারিয়া বানিয়ে দেবে। অনেকে খাটাখাটনি করেছে, অনেকে সহযোগিতা করেছে, আল্লাহ নিয়ত কবুল করে ওদের আশা ভরসাকে আল্লাহ পুরা করে দেবে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। ওয়ালা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই মিলে পড়েন সাল্লাল্লাহু।